সেভাবেই চলবে, সকলের মনে তান্ডব লাগিয়েই চলবে ইনশাল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thanks again সমস্ত দর্শকদের।
ওকে, আমরা তাকাও।
আরেকটা স্পেশাল কথা যেটা হচ্ছে যে যেই সংগ্রামটা আসলে দর্শকরা করছে, যে ভালোবাসাটা দিচ্ছে, ভালোবাসা তো দিচ্ছে সব ঠিক আছে, কিন্তু এই পাইরেসির এগেনস্টে আমার মনে হয় যে আমাদের প্রত্যেকটা মানুষকে সোচ্চার হয়ে, প্রত্যেকটা দর্শককে, আপনি আপনার পাশের বাসার যদি কাউকে দেখেন যে এর সাথে জড়িত, প্লিজ আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নিন। এই পাইরেসির বিরুদ্ধে আমাদের সকলকেই কিন্তু একসাথে কাজ করতে হবে। এবং বাংলা সিনেমা শুধু আমরা যারা বাংলা সিনেমার সাথে জড়িত, সিনেমার ডিরেক্টর, প্রডিউসার, আর্টিস্ট বা জার্নালিস্ট, শুধু তাদেরই সিনেমা না, বাংলা সিনেমা হচ্ছে পুরো দেশের সিনেমা, এটা আমাদের সিনেমা। সো আমাদের সিনেমার উন্নয়নে আমাদের সকলকে কাজ করতে হবে, পাইরেসির এগেনস্টে কাজ করতে হবে এবং পাইরেসিকে, পাইরেটেড কপিকে না বলতে হবে। Thank you.
Thank you, thank you, thank you. আমার মনে হয় সবাই হলে চলে যায়, আমরা হলে যেয়ে
অনেক ধন্যবাদ, আপনারা অনেক সময় ধরে এখানে অপেক্ষা করছেন। তান্ডব যেভাবে চলছে।